2024 সালে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান ১৪। লুটপাট এবং দুর্নীতিবাজদের তোষণে এই ক্রম অবনতি বলছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান জানান, সিপিআই 2024 অনুযায়ী 100-র মধ্যে বৈশ্বিক গড় স্কোর যেখানে 43, সেখানে বাংলাদেশের স্কোর মাত্র 23। আরও জানাচ্ছেন সঞ্জয় অধিকারী।
3 বছরের তথ্য
আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের দুর্নীতির ধারণা সূচক ২০২৪ প্রকাশ করা হয় রাজধানীর মাইডাস সেন্টারে।
গভীর উদ্বেগজনক দেশগুলো।
২০২৪ সালে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশগুলোর তালিকায় বাংলাদেশের অবস্থান সর্বনিম্ন থেকে ১৪, যা আগের বছর ছিল দশম অবস্থানে। সূচকে অন্তর্ভুক্ত ১৮০ দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ১৫১। বাংলাদেশ ৪ ধাপ এগিয়ে গেলেও দেশে কমেনি দুর্নীতি, বরং নম্বর আরও কম পেয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের স্কোর হচ্ছে 100-র মধ্যে 23, যেটা গতবারের তুলনায় 2023-এর তুলনায় 1 পয়েন্ট কম এবং এটা গতবারের তুলনায় 2 স্টেপ নিচে নেমে গেছি আমরা।
টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, গত ১৩ বছর মুখে দুর্নীতি দমনের কথা বললেও বাস্তবে দুর্নীতিকে প্রশ্রয় দিয়েছে, লালন করেছে কর্তৃত্ববাদী সরকার।
শ্রীলঙ্কার মতো আমাদের স্কোর মানে কমেছে। দুটি দেশেই স্বৈরতন্ত্র বা কর্তৃত্ববাদের রাজত্ব ছিল। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল যে বিশ্লেষণ সেই অনুযায়ী এমন ক্যাটাগরির দেশ বলা হচ্ছে যারা those who are losing control of corruption, অর্থাৎ আমরা দুর্নীতির নিয়ন্ত্রণ হারাচ্ছি।
ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, দক্ষিণ এশিয়ার ৮ দেশের মধ্যে এবারও বাংলাদেশের অবস্থান ও স্কোর বিব্রতকর। এ অঞ্চলে বাংলাদেশের নিচে কেবল আফগানিস্তান।
আফগানিস্তানের পরেই বাংলাদেশ, সর্বনিম্ন আফগানিস্তান দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে, এবং এশিয়া প্যাসিফিকের 35টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান পঞ্চম, অত্যন্ত বিব্রতকর।
দুর্নীতির মাধ্যমে যেসব দেশে অর্থ পাচার হয় সেগুলো কম দুর্নীতিগ্রস্ত। সূচক অনুযায়ী বিশ্বের সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত দেশ দক্ষিণ সুদান, আর সবচেয়ে কম দুর্নীতি হয় ডেনমার্কে।
আমরা 20 পয়েন্ট কম পেয়ে।
Sanjay Adhikari, Ekushey television, Dhaka.